আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের পরিবেশ রসায়ন 2 এর জন্য আমরা সাজেশন দিব। ইতিমধ্যে আমরা রসায়ন 2 সাজেশন দিয়েছি, কিন্তু আপনারা কেউ কোনো ফিডব্যাক দেননি যে পরীক্ষায় কেমন কমন আসলো, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরিবেশ রসায়ন 2, ঠিক আছে, এইখানে আসলে অনেক প্রশ্ন আর এগুলো আসলে পড়তে অনেক বিরক্ত লাগে, তো তারপর আপনাদের পড়তে হবে, কিছু করার নেই। 40 মার্কের পরীক্ষা, পাস মার্কটাও কিন্তু কম, ঠিক আছে। তো এখানে খ বিভাগ থেকে আসলে প্রশ্ন দেওয়া লাগে কয়টা? প্রশ্ন দেওয়া লাগে আপনাদের 3টি, থাকে হলো 5টি। তো আমি সাজিয়ে দিয়েছি, এই খ বিভাগ থেকে 12টি প্রশ্ন দিয়েছি। প্রথমটা হলো কি, বিওডি নির্ণয়ের একটি পদ্ধতি বর্ণনা করো, সিওডি নির্ণয়ের একটি পদ্ধতি বর্ণনা করো। তো আমি আশা করি এখান থেকে একটা আপনি কমন পেয়ে যাবেন। এরপর হলো গ্রিন হাউস প্রভাবের ক্ষতিকারক দিকগুলো উল্লেখ করো এবং গ্রিন হাউস প্রভাব কি, গ্রিন হাউস প্রভাব কীভাবে সৃষ্টি হয়, এবং সিও এর প্রাণ রাসায়নিক প্রভাব বা কার্বন মনোঅক্সাইডের প্রাণ রাসায়নিক প্রভাব বর্ণনা করো। এই তিনটা পড়লে আপনি আশা করি আরেকটা কমন পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে দেখেন ওজোন স্তর কিভাবে গঠিত হয়, ওজোন স্তর ক্ষয়ের কারণ ব্যাখ্যা করো, ঠিক আছে। আর আমি নিচে ব্রেকেট দিয়ে দিয়ে দিয়েছি সিএফসি কিভাবে ওজোন স্তরের ক্ষতি করে। তাহলে এই যে ওজোন স্তর ক্ষতির কারণ কিন্তু একটা সিএফসি গ্যাস, অর্থাৎ এই উত্তরটা আসলে কিন্তু আপনি দিবেন। আর যদি পরীক্ষায় এটা আসে তাহলে এই প্রশ্নের ভিতরে আপনি এই একটা কারণ কিন্তু এইটার ভিতরে দিয়ে দিলে কিন্তু আপনি হাফ ছেড়ে বাঁচবেন। তাহলে একটু টেকনিক্যালি কিন্তু আপনাকে এইটা পড়তে হবে, এইটা একটু বেশি করে জোর দিয়ে পড়বেন। এইটা পড়লে এইটার ভিতরে দিয়ে দিতে পারবেন। ওজোন স্তরের অনেকগুলো কারণ বলে তারপর এইটা আপনি এটার ভিতরে প্রবেশ করিয়ে একেবারে বড় করে যদি এটা এটার ভিতরে দিয়ে দেন তাহলে মার্ক পেয়ে যাবেন, ঠিক আছে। তাহলে এইটা না পড়ে এইটা পড়েন, তারপরে যদি কিছু পারেন এখান থেকে ওজোন স্তরের কয়েকটা কারণ বলে দেন, কিন্তু এইটা তো আপনি ব্যাখ্যা সহকারে বৃহৎভাবে পড়লেন। এটা আসলে আপনি এটা এটার ভিতরে দিয়ে দিলে এই প্রশ্নের উত্তরটা বড় হয়ে যাবে, আর বাকি কারণগুলো লাগলে ছোট করে লিখলেন বা এক লাইন করে শিখলেন। আচ্ছা, এরপর আসেন যে আর্সেনিক দ্বারা ভূগর্ভের পানি সংক্রমণ আলোচনা করো, এই একটা প্রশ্ন আছে, তো এটা আপনারা কিন্তু পড়ে ফেলবেন। আর আরেকটা আছে আর্সেনিক দূষণের কারণ বর্ণনা করো, আর্সেনিক কীভাবে আর্সেনিক দূষণের কারণ বর্ণনা করো। তাহলে এখানে আমরা কটা দিচ্ছি, 1 2 3 4, এই চারটা, ঠিক আছে। এই চারটা থেকে আশা করি একটা প্রশ্ন আপনাদের কমন আসবে। এরপর দেখেন পরিবেশের উপর ট্যানারি শিল্পের প্রভাব আলোচনা করো, পরিবেশের উপর কীটনাশকের প্রভাব আলোচনা করো, এবং ডিডিটি কিভাবে মানুষের স্বাস্থ্যের উপর পরিবেশের উপর ট্যানারি শিল্পের প্রভাব আলোচনা করো, পরিবেশের উপর কীটনাশকের প্রভাব আলোচনা করো এবং ডিডিটি কীভাবে মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে। ঠিক আছে, এইখানে আমরা মোট 12টা দিয়েছি, আর এই যে তিনটা দিয়েছি, এই তিনটা থেকেও আশা করি একটা কমন আসবে। ঠিক আছে, তিনটা থেকে আপনাদের একটা কমন আসবে আমি চিন্তা করি। ঠিক আছে, তো এখানে অনেকগুলো 12টা প্রশ্ন দিয়েছি, অনেক প্রশ্ন আসলে, সেখান থেকে আমি মাত্র 12টা প্রশ্ন দিয়েছি। 12টা থেকে আশা করি আপনাদের তিনটা প্রশ্ন কমন থাকবে। ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলটি, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন।